ভূতের মাকে দেখেছেন কখনো? চলেন আজকে আপনাদেরকে ভূতের মা দেখাই। এই যে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন সে হলো ভূতের মা। কেন এই কথা বলছি জানেন? যারা মনে করে আমার সব কিছুই একা একা হয়ে যায়। আচ্ছা, এটা কি কখনো সম্ভব যে আমি ঘুম থেকে উঠলাম, তারপর রেডি হয়ে বের হলাম আর সব কিছু একা একা হয়ে গেছে? এটা আমার পক্ষে তো সম্ভব না, কিন্তু যারা আমাকে নিয়ে ভাবে তারা মনে করে আমি ভূতের মা, আমার সব কিছু একা একা হয়ে যায়। এই মনে করেন আমার খাওয়া দাওয়া সেটা ভূত রান্না করে দেয়, আমার জীবনযাপন সেটাও ভূতে করে দেয়, আমি যা কিছু কেনাকাটা করি, যা কিছু পড়ি সব কিছু ভূতে করে দেয়। এর জন্যই তো আমি ভূতের মা। শর্টকাটে রেডি হলাম, তারপর চলে গেলাম হাতির ঘাড়ে। হাতির ঘাড়ে উঠে হাতিকে দেখলাম, মানে চলে গেলাম হাতিলে। হাতিলে গিয়ে বেশ কিছু জিনিস দেখলাম, অনেক কিছু তো দরকার। আর যেহেতু আমি ভূতের মা, দেখি এবার ভূত জোগাড় করে দেয় কিনা। ভূত আসলে কি জোগাড় করে দিবে তা আমি জানি না, কিন্তু আমার সারাদিনের প্রচেষ্টা থাকে জীবনযাপনটাকে যত সহজ করা যায়, যত ভালোভাবে বাঁচা যায়। হাতির ঘাড়ে যেহেতু উঠেছি, এবার চারিদিক ঘুরে ঘুরে দেখছি হাতিতে কি কি আছে, মানে হাতিলে কি কি আছে। প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর আর অনেক স্লিম, আমার যেটা ভালো লাগে। অনেক ডিজাইনওয়ালা ফার্নিচার আমার কখনোই পছন্দ না, আমার একটু স্লিম ফিট, একটু ফ্ল্যাট এই টাইপের ফার্নিচার অনেক বেশি পছন্দ। তো হাতির ঘাড়ে যেহেতু গিয়েছি, আর আমি যেহেতু ভূতের মা, কিছু না কিছু একটা তো জোগাড় হয়েই যাবে। ব্যাপারটা কিন্তু মন্দ না। এই যে যারা মনে করে আমার সব কিছু একা একা হয়ে যায়, এই ব্যাপারটা কিছুটা মজার, কিছুটা দুঃখেরও। তারপরও কিছু করার নাই। আমি কিন্তু ভালোই এনজয় করছি যে আমি ভূতের মা। ভূতের মা যেহেতু হয়েছি, এবার একটু বসে ভালো মতন ঠান্ডা মাথায় হাতিলের যা ফার্নিচার আছে সেগুলো দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। হাতিলের ফার্নিচার নিয়ে আমার বেশ কিছু এক্সপেরিয়েন্স হয়েছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনাদের কার কার হাতিল নিয়ে ভালো বা খারাপ এক্সপেরিয়েন্স আছে সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর হাতিলের ফার্নিচার কে কে ইউজ করছেন সেটাও আমাকে জানাতে পারেন। হাতিলের ফার্নিচার আমার বেশ ভালো লাগে, তাই চলে গিয়েছিলাম হাতিলে। ভালো লাগার পাশাপাশি বেশ কিছু এক্সপেরিয়েন্সও হয়েছে আর দুই একটা খারাপ এক্সপেরিয়েন্সও হয়েছে। আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। তো এই তো ঘোরাঘুরি শেষ, টুকটাক অনেক কিছু দেখেছি। আর আমি যেহেতু ভূতের মা, সো কি কি দেখেছি, কি কি নিব সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।